আসসালামু আলাইকুম। আজকে করব বেগুন ভাজি, তার জন্য বেগুনটাকে কেটে নেওয়া হচ্ছে। বেগুন ভাজিটা করার জন্য আগে বেগুনগুলো এইভাবে সাইড দিয়ে কেটে নিলে মানে ভাজাটা ভালো হয়। এইভাবে সবগুলো কেটে নেব। এইভাবে সাইডটা একটু কেটে নেবেন, তাহলে বেগুন ভাজিটা একদম সুন্দর হবে, যেহেতু এটা গোল বেগুন। আমি আরও একটা কেটে নিচ্ছি। আমরা কেটে ধুয়ে তারপরে বেগুনে মশলা দিয়েছি, হালকা একটু হলুদ, হালকা মশলা। হালকা মশলা দিয়ে বেগুন ভাজলে তেলটা খুব কম লাগে। দেখতে পাচ্ছেন মোটামুটি একটু কম মানে তেল দিয়ে আমি ভাজার চেষ্টা করতেছি। তেলটা সাইডে রয়েছে কিন্তু বেগুন আমি তেল ছাড়া ভাজার চেষ্টা করতেছি। এই তো, যত মশলা কম দেওয়া যাবে ততই হালকা মশলা হালকা তেলে বেগুনটা ভাজা হয়ে যাবে, আর তেল বেশি লাগবেও না। আর এইদিকে আমি একটু পোলাও রান্না করতেছি, তার জন্য চালটা ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে বেগুন ভাজি হচ্ছে। আর এইদিকে আমি একটু মাছ ভাজতেছি, মাছটাও ভেজে নেব মচমচে করে।
এটি দেশি যে সরপুঁটি থাকে ওই সরপুঁটি মাছ। এই মাছগুলো খেতে এত মজা ছিল, খুবই মাশাআল্লাহ। মাছটা ভাজা শেষ, মচমচা করে মাছটাও ভেজে নিয়েছি। পেঁয়াজটা বেরেস্তা করে দিয়ে নিলাম। ওইদিকে একটু পোলাও রান্না করতেছি আমি, আর বলক চলে আসছে, এখন চালটা দিয়ে নেব। এদিকে মাছ ভাজিটাও হয়ে গিয়েছে, বেগুন ভাজিটাও হয়ে গিয়েছে, পোলাওটাও হয়েছে আমাদের। ডিমটাও বোনা করেছিলাম।
এই তো আমাদের গরুর মাংস সাথে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।